ধন্যবাদ। আপনারা জানেন যে সারা দেশে অপারেশন ডেভিল হান্ট পরিচালিত হচ্ছে। এর ধারাবাহিকতায় আমরা বরিশাল মেট্রোপলিটন পুলিশ আমরা কাজ শুরু করেছি। এর ধারাবাহিকতায় আমরা যে সমস্ত অপরাধ স্পট রয়েছে বরিশাল মেট্রোপলিটন এরিয়ায়, আমরা সেখানে অভিযান পরিচালনা করার সিদ্ধান্ত নিয়েছি। এর ধারাবাহিকতায় আজকে রসুলপুর বস্তিতে আমরা যৌথ বাহিনী বলতে পারেন, এখানে আমাদের সেনাবাহিনী রয়েছে, পুলিশের সাথে আমাদের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর রয়েছে, র্যাব রয়েছে এবং অন্যান্য সংস্থার একসাথে আমরা এখানে অভিযান পরিচালনা করেছি। তা আসলে আমাদের টার্গেট ছিল যে দেশি বিদেশি অবৈধ অস্ত্র আছে কিনা, বা এখানে আমাদের কাছে রিপোর্ট আছে যেখানে অনেক সন্ত্রাসী থাকতে পারে, মাদক ব্যবসায়ী থাকতে পারে, চাঁদাবাজ থাকতে পারে, এবং আমরা তথ্য আমাদের কাছে আছে, সেই গোয়েন্দা তথ্যের আলোকে আমরা এখানে অভিযান পরিচালনা করেছি। অভিযান আমরা এখানে প্রায় সমাপ্তির দিকে। তো এখানে অ্যারেস্ট এবং অন্যান্য উদ্ধার সংক্রান্ত বিষয়াবলী আমরা আপনাদেরকে একটু পরে জানাতে পারবো। ধন্যবাদ।
দাদাই কইছে, এর লিগে আমি।
দাদাই তো কয় নাই।
দাদা প্রথম কইছে, এর লিগে আমি বেরিয়ে গেছি।
ফ্যানটা বন্ধ করে দেন, ফ্যানটা বন্ধ করে দেন, ফ্যানটা বন্ধ করে দেন।
ফ্যান বন্ধ করে দিলেন।
ঠিক আছে।